আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বনি ইসরায়েলের ছিল এক আল্লাহর ওলি, যুগশ্রেষ্ঠ আবেদ। গির্জায় থাকেন তিনি, আল্লাহর ইবাদত করেন, সারাদিন ইবাদতে মশগুল থাকেন, আল্লাহর ইবাদতই তার একমাত্র ধ্যান ও জ্ঞান। বনি ইসরায়েলের এক পরিবারে ছিল তিন ভাই, তাদের ছিল এক বোন, অবিবাহিতা। পরিবারের আর কোনো সদস্য ছিল না। একবার তিন ভাই মনস্থ করল আল্লাহর পথে জিহাদে বের হবে, কিন্তু তারা বোনকে নিয়ে বিপাকে পড়ল। তাকে কোথায় রেখে যাবে, কার কাছে রেখে যাবে, কোথায় পাবে তার জন্য নিরাপদ আশ্রয়? অনেক চিন্তা ভাবনা করলো তারা। সে সিদ্ধান্ত নিল তাদের একমাত্র বোনকে রেখে যাবে আবেদের কাছে, দরবেশের তত্ত্বাবধানে সেখানে নিরাপদে থাকবে। আবেদ একজন সজ্জন ব্যক্তি, বিশ্বস্ত লোক, তাই তারা এ ব্যাপারে তার সঙ্গে আলোচনা করলো। কিন্তু তিনি প্রস্তাবটি কঠোরভাবে প্রত্যাখ্যান করলেন। বললেন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, না, তা কখনো হতে পারে না। কিন্তু তারা নাসরবান্দা আবেদকে পীড়াপিড়ি করতে লাগলো। শেষ পর্যন্ত রাজি হলেন তিনি, তাদের প্রস্তাব গ্রহণ করলেন এবং বললেন, আচ্ছা, গির্জার পাশের ঘরটিতে তাকে রেখে যাও। তারা সে ঘরে বোনটিকে রেখে বিদায় নিল। মেয়েটি গির্জার পাশের ঘরে থাকতো একা একা। খাবারের সময় হলে আবেদ গির্জা থেকে খাবার নিয়ে যেত, মেয়েটির ঘরের সামনে রেখে আসতো। কিছুক্ষণ পর মেয়েটি ঘর থেকে বেরিয়ে এসে খাবার নিয়ে যেত। এভাবে দিন চলে যেতে লাগলো। একদিন শয়তান এলো আবেদের কাছে, ফুসলাতে লাগলো বেশি যুক্তি দিয়ে। বলল, দিনের বেলায় মেয়েটির ঘর থেকে বের হওয়া কি ঠিক হচ্ছে? কেউ তাকে দেখে ফেললে তার সঙ্গে ঝুলে যেতে চাইবে। এর চেয়ে ভালো তুমি নিজে তার রুমের দরজায় খাবার রেখে আসবে, সামান্য এই কষ্টের জন্য তুমি অনেক সওয়াব পাবে। তখন আবেদ খাবার নিয়ে তার রুমের দরজায় রেখে আসতো, কোনো রকম কথাবার্তা বলতো না। বেশ কিছুদিন এভাবে চলল। কিছুদিন পর আবার এলো ইবলিস, আরও সওয়াব অর্জনের সুবর্ণ পথ খুলে দিতে এসে বলল, মেয়েটি কি এমন অসহায়, একাকী বসে থাকে, তুমি একটু একটু তার সঙ্গে কথা বললে ভালো লাগতো, তার আনন্দ পেত। সারাদিন কেমন একা একা বসে থাকে মেয়েটি, বিমর্ষ হয়ে থাকে একা একা, কি কি তার ভালো লাগে, তুমি কি তার সাথে একটু কথা বললে কি এমন ক্ষতি হবে? আবেদ তখন মেয়েটির সাথে অল্প অল্প কথা বলা শুরু করলো। বলতো গির্জার উপর থেকে হালকা কথাবার্তা। কিছুদিন পর শয়তান আবার এলো আবেদের কাছে, বলল, এর চেয়ে ভালো হয় যদি তুমি নিচে নেমে গির্জার দরজায় বসে কথা বলো, আর মেয়েটি তার কক্ষের দরজায় বসে তোমার কথা শুনে। এতে মেয়েটির একাকিত্বের গ্লানি লাঘব হবে। আবেদও তাই করতে লাগলো। এভাবে মেয়েটিকে নির্জনতার অভিশাপ থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করতে লাগলো। কিছুদিন পর আবার শয়তান এলো আবেদের কাছে, বলল, অসহায় মেয়েটিকে শান্তি দিয়ে তুমি বেশ সওয়াব কুড়িয়ে নিচ্ছ, তবে তুমি যদি মেয়েটির ঘরের দরজায় বসে কথা বলতে আর সে ঘরের ভেতরে থেকেই তোমার কথা শুনতো, তাহলে আরও ভালো হতো, আরও চমৎকার হতো। আবেদ এবারও তাই করলো। কিছুদিন পর শয়তান আবেদের কাছে আবার এলো এবং বোঝালো, যদি তুমি তার রুমে গিয়ে কথা বলো আর সে রুমে পর্দার আড়ালে থেকে তোমার কথা শুনে, তাতে মন্দ কি? এবার আবেদ মেয়েটির রুমে যেতে শুরু করলো। সারাদিন গল্প গুজব করে রাতে গির্জায় ফিরে যেত। একসময় মেয়েটিকে সামান্য চুমু দিত, গায়ে হাত বোলাতো, সব শেষে তাকে পুরোপুরি ভোগ করতে লাগলো। এক পর্যায়ে মেয়েটি গর্ভবতী হয়ে গেল, একটি পুত্র প্রসব করলো। এবার ইবলিস এসে বলল, মেয়েটির ভাইয়েরা যদি এসে দেখে তার বোন পুত্র প্রসব করেছে, তাহলে তুমি কি জবাব দেবে? তারা তোমাকে অপদস্থ করবে, লাঞ্ছিত করবে। তুমি এক কাজ করো, বাচ্চাটিকে হত্যা করে মাটি চাপা দাও। তখন মেয়েটি ভাইদের কাছে অপমানিত হওয়ার ভয়ে বিষয়টিকে চেপে যাবে। আবেদ বাচ্চাটিকে খুন করে দাফন করে দিল। ইবলিস এবার কুমন্ত্রণা দিয়ে বলল, তোমার কি মনে হয় এই মেয়ে ব্যাপারটি নিয়ে চুপ থাকবে? তার সঙ্গে তোমার কাণ্ড, তার বাচ্চাকে সবাই হত্যা করা, সবই সে তার ভাইয়ের কাছে ফাঁস করে দেবে। তবে হ্যাঁ, এক কাজ করলে তুমি নিশ্চিত হতে পারো, তাকেও হত্যা করে মাটিতে পুঁতে ফেলো। সাধক মেয়েটিকে হত্যা করে দাফন করে ফেলল। তারপর গির্জায় ফিরে গেল। বেশ কিছুদিন পর মেয়েটির ভাইয়েরা যুদ্ধ থেকে ফিরে এলো। আবেদের কাছে এসে তাদের বোন সম্পর্কে জানতে চাইল। আবেদ কাঁদতে কাঁদতে বলল, মেয়েটি মারা গেছে, খুব ভালো মেয়ে ছিল সে, এই দেখো তার কবর। ভাইয়েরা কাঁদতে কাঁদতে বোনের কবরের জিয়ারত করলো। বোনের মৃত্যুতে শোকাভিভূত হলো। রাত হলে সবাই ঘুমিয়ে পড়লো। শয়তান স্বপ্নে মুসাফিরের ছদ্মবেশে এসে বড় ভাইকে জিজ্ঞেস করলো, তোমার বোন কোথায়? সে দুঃখ ভারাক্রান্ত স্বরে বলল, সে তো মারা গেছে, আবেদের গির্জার পাশে তার কবর। ছদ্মবেশী মুসাফির বলল, মিথ্যে কথা, সাধক বেটা তার সঙ্গে কর্ম করেছে, তার বাচ্চা হয়েছিল, কথা ফাঁস হয়ে যাবে বলে তাদের হত্যা করে ফেলেছে, কবর খুঁড়ে দেখো দুজনের কঙ্কাল পাবে। তারপর মেজো ভাইকেও একই কথা বলল। সবশেষে ছোটজনকে বলল। সকালে ঘুম থেকে জেগে ভাইয়েরা একে অন্যকে আশ্চর্য স্বপ্নের বিবরণ দিল। বড়জন বলল, এই এক আজগবি কিস্সা, এসব কথা বাদ দাও। ছোটজন বলল, না, আমিও বিষয়টি খতিয়ে দেখব। তারা শয়তানের বর্ণনানুসারে ঘরে গেল, কবর খুঁড়ে বোন ও বাচ্চার কঙ্কাল পেল। এ সম্পর্কে তারা আবেদকে জিজ্ঞাসা করলো, সে অপরাধ স্বীকার করলো। ভাইয়েরা প্রশাসনের কাছে বিচার দিল। আবেদকে গির্জা থেকে নামিয়ে আনা হলো, ফাঁসির কাষ্ঠে বাঁধা হলো। এমন সময় শয়তান এসে বলল, আমি তোমাকে মেয়েটির সাথে অপকর্ম করার প্রতি প্ররোচিত করেছি এবং তাকেও তার বাচ্চাকে হত্যা করার কুমন্ত্রণা দিয়েছি। আর যদি তুমি আমার আনুগত হও এবং আল্লাহকে অস্বীকার করো, তাহলে তোমাকে শাস্তি থেকে মুক্তি দেব। আবেদ তখন আবার শয়তানের চক্রান্তে পা দিল, আল্লাহর সঙ্গে কুফরি করলো, শয়তানের উদ্দেশ্য পূর্ণ হলো। তখন সে চলে গেল, আর ইতিমধ্যে আবেদের ফাঁসিও সম্পূর্ণ হয়ে গেল। তাদের তুলনা হলো, এ ব্যাপারে কোরআনুল কারিমে বলে, তাদের তুলনা হলো শয়তান। সে মানুষকে বলে কাফের হয়ে যা, তারপর তখন যখন সে কাফের হয়ে যায় তখন বলে, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি তো আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। সুতরাং তাদের উভয়ের পরিণতি হবে স্থায়ীরূপে জাহান্নাম। এটাই অনাচারীদের পরিণতি। Surah হাশর আয়াত 16 এবং 17।